SET এক্সামে একটি ভিডিও ভাইরাল। ভিডিওটি ফারাক্কা প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজের একজন শিক্ষক ফার্স্ট হাফের পরীক্ষা চলার সময় লাইভ করে দেন। পরীক্ষা চলাকালীন দুইটি ছাত্র ক্যান্টিন রুমে বাইরে থেকে ঘর তালা বন্ধ অবস্থায় সেট পরীক্ষা দিচ্ছিল। একজন শিক্ষক হিসেবে ওনার রুচিতে বেঁধেছে বলেই এই অন্যায় তিনি কোনোভাবেই মেনে নিতে পারেনি। ভাবা যায়, ফারাক্কা কলেজের মধ্যে কেউ এরকম নোংরামো কাজ করছেন? প্রথমে বলবো, আপনারা ফেসবুক লাইভটা দেখুন। কলেজের গভর্নিং বোর্ডের সদস্য সোমেন পান্ডে মহাশয় জানালেন, এই ঘটনা দুর্ভাগ্যজনক, অত্যন্ত নিন্দনীয়। দেখতে থাকুন সোমেন বাবু কি বললেন। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরও সৃজন বাবুকে আটকে রাখেন প্রিন্সিপাল দেবাশিস ব্যানার্জি। বারবার ওনাকে কল করা সত্ত্বেও তিনি মোবাইল সুইচ বন্ধ করে রাখেন। চারদিক থেকে গেটে তালা দিয়ে বন্ধ করে রাখেন।
হ্যালো।
সাংবাদিকদের সাথে তিনি কোনো প্রকার কথা বলেন, কিন্তু ওই তালা বন্ধ অবস্থায় সৃজয় বাবুকে পাওয়া যায়। তিনি সংবাদ মাধ্যমে একান্ত সাক্ষাৎকারে যা জানালেন, আপনাদের দেখাবো।
এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আমি প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজ থেকে বলছি। আমি এই কলেজের একজন টিচার। প্রিন্সিপাল এদের কাছে পয়সা খেয়ে এই রোল নম্বরের খাতা আলাদা করে পরীক্ষা হচ্ছে, আলাদা করে। এই দাঁড়া। ফেসবুক লাইভ হচ্ছে, জবাব দিবে প্রিন্সিপাল। আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আলাদা করে কেন পরীক্ষা হচ্ছে? কলেজে সেট পরীক্ষা, পরীক্ষাতে প্রিন্সিপাল পয়সা খেয়ে আলাদা করে লোক বসেছে, আলাদা করে। হ্যাঁ স্যার, আপনাদের কাছে প্রিন্সিপাল ওই ঘরে দুইজনকে আলাদা বসেছিল কেন? মোবাইল টোবাইল নিয়ে ক্যান্টিনে, এ জবাব কি দিবেন আপনি বলুন।
কি হয়েছে? এই রুমে বসেছিল?
হ্যাঁ, ক্যান্টিনে।
এটা তো আমি দেখিনি, জানি না তো, এটা তো চাবি দেওয়াই ছিল।
চাবি দেওয়ার উপর থেকে খোলা ছিল। আমি গিয়ে দেখলাম, পুরোটা ভিডিও আছে, রোল নম্বর সহ। স্যার, আলাদা লোক দিয়ে ওই রুমে দুজন বসেছিল মোবাইল টোবাইল নিয়ে। আমি পুরোটা লাইভ করেছি। এতে যা হয় হবে আমার। এক শুনুন, কলেজে সবাই শুনুন। আজকে প্রিন্সিপাল কার মতো তো জানি না, দুইজনকে ওই রুমে আলাদা করে বসিয়ে পরীক্ষা নিয়েছেন, সেট পরীক্ষা, মোবাইল টোবাইল সমস্ত কিছু নিয়ে। আমাদের কলেজেরই এক টিচার হুমায়ুন রেজা সেই রুমে পার্সোনাল ইনভিজিলেটর হিসাবে ছিলেন। এর জবাব কি দেবেন দেন আপনারা? আপনারা বাইরে থেকে এসেছেন, বাইরে থেকে আমাদের এই কলেজে দুজন স্যার এসেছেন, তারা কি বলবেন? স্যার, আপনি কি বলবেন?
না, এই রুমটা তো বাইরে থেকে চাবি দেওয়া আছে, আমরা কি বলবো দেখেন?
স্যার, আপনি কি বলবেন স্যার?
দেখুন, একটা রুমে লক করা আছে, সেই বিষয় নিয়ে তো আমরা বলতে পারি না। আপনাদের এখানে তো আমরা তো বাইরে থেকে এসেছি, আমরা তো অবজারভার হিসাবে এসেছি। আমরা অফিসার ইনচার্জের নলেজে দিচ্ছি, আপনি যেটা বলছেন সেটা আমরা অফিসার ইনচার্জ যে নিয়ে আছেন তার নলেজে আমরা দিচ্ছি। এই আমাদের তো এক্সামটা চলুক, তারপরে তখন সেটার কি ব্যবস্থা হচ্ছে দেখা যাবে।
ঠিক আছে, আমার পুরোটাই ভিডিও লাইভ আছে, প্রত্যেক বছর একই জিনিস হয়। ধন্যবাদ। 11:30, 10:30 থেকে 11:30 পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে আমি খাতায় আমার জমা দিলাম। জমা দেওয়ার পর তো আর কারো থাকার কথা নয় রুমে, পরীক্ষা শেষ হয়ে যাওয়ার কথা। আমি তখন দেখলাম তালা মারা এই দিকটায়। তখন ওটা রুম নম্বর রুম বলে কোনো ব্যাপার নেই, এখানে কোনো রুম নেই, এটা হচ্ছে ক্যান্টিন প্যাসেজ।
কত নম্বর রুম ওটা? আচ্ছা, ক্যান্টিনের মধ্যে পরীক্ষা হচ্ছে না?
ক্যান্টিন প্যাসেজ, ক্যান্টিন প্যাসেজের মধ্যে কিছু রুমও আছে সেইখানে।
না, যেখানে পরীক্ষাটা হচ্ছে সেখানে কি ক্লাস হয়?
সেখানে জীবনেও ক্লাস হয় না, পরীক্ষাও হয় না।
ওই রুমে কি রয়েছে?
হ্যাঁ?
ওই রুমে কি রয়েছে?
ওইটা হচ্ছে ক্যান্টিন প্যাসেজ।
মানে ওখানে কোনোদিনও ক্লাস হয় না?
না না। হ্যাঁ।
ওটা কি তালা
রুমটা কি তালা মারা ছিল?
হ্যাঁ, বাইরে থেকে তালা মারা ছিল এবং সবাই দেখেছে, অবজারভারও দেখেছে। সেটা ভিডিও করা হয়নি, আমার ভুল হয়ে গেছে, ওটা করতে হতো।
তো তালাটিকে আপনি ভেঙেছেন নাকি?
না না, তালা মারাই ছিল।
তালাটা কে খুললো?
তাহলে খুললো কে তালা?
পরে আবার প্রিন্সিপাল খোলা করানোর পরে সে ওই টাওয়াস হওয়ার পরে, অনেক পরে।
কি মনে হচ্ছে আপনার এইভাবে পরীক্ষা দেওয়ার?
দেখুন, একজন শিক্ষক হিসেবে অবশ্যই তো এটা আমার শিক্ষক সত্তার বিরুদ্ধে বিবেক লাগে বরাবরই। একজন শিক্ষক যদি এই সব অপরাধমূলক কর্মের সঙ্গে জড়িত থাকে, এ তো বড় লজ্জা, জাতির লজ্জা। এই ঘটনা এর আগেও ঘটেছে, পুনরাবৃত্তি আজকে হচ্ছিল, আমি থামতে পারি নিজেকে।
এটা কি মনে করছেন?
এটা প্রিন্সিপাল জানেন, তার ছাত্র যারা পরীক্ষা দিয়ে তারা জানেন। এটা তো প্রমাণ করা বড়ই মুশকিল টাকা দিয়েছেন কি না, তবে কিছুতে একটা আর্থিক লেনদেনের ব্যাপার আছে, সব কিছুতে আর্থিক লেনদেনের ব্যাপার আছে।
সে পরীক্ষা
আপনি বেরোচ্ছেন না আপনি?
তাই তো প্রিন্সিপাল তালা মেরে রেখেছে কেন আমি বুঝতে পারছি না।
আপনাকে আটকে রেখেছে?
হ্যাঁ, আটকে রেখেছে, তালা মেরে রেখেছে, বেরোতে দিচ্ছে না।
পরীক্ষার্থীগুলো কোথাকার ছিল আপনি জানেন?
ও, সেটা তো বলা মুশকিল, সব বিভিন্ন জায়গা থেকে পরীক্ষার্থীরা আসে, সেন্টার পড়ে।
আপনার নাম?
আমার নাম সৃজয় মণ্ডল।
আপনি কলেজের?
হ্যাঁ, আমি কলেজের বাংলা বিভাগীয় শিক্ষক।
সৃজয় মণ্ডল।
এখন সুচিকিৎসা আপনাদের এলাকায় multi speciality nursing home Hayat Medicare.
একই ছাদের নিচে 24 ঘন্টা 7 দিন এমার্জেন্সি পরিষেবা, আইসিইউ, ডায়ালিসিস, এক্স রে সহ নানান ধরনের চিকিৎসা পরিষেবা নিয়ে আপনাদের সুস্বাস্থ্যের কামনায় হায়াত মেডিকেয়ার।
বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা থাকছে সুচিকিৎসা পরিষেবা, শুধুমাত্র Hayat Medicare multi speciality nursing হোমে।
এখানে রয়েছে 6 জন সুপার স্পেশালাইজড ডক্টর 24 ঘন্টার জন্য।
এটা ডক্টরসদের নিজস্ব নার্সিং হোম।
একই ছাদের নিচে বহু ধরনের চিকিৎসা পরিষেবা।
এখানে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত অপারেশন করা হয়।
একই ছাদের নিচে সমস্ত ধরনের চিকিৎসা পরিষেবার সঙ্গে নিজেকে, পরিবারকে ও প্রিয়জনকে সবসময় সুস্থ রাখতে আসুন হায়াত মেডিকেয়ারে। Hayat Medicare, NH 34, Alinagar, Farakka, Murshidabad.